আসসালামু আলাইকুম। গতকাল মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা শিকার হয়েছে, এরপর থেকে আওয়ামী নানান পেজ থেকে বেশিরভাগ জায়গায় গুজব ছড়ানো হচ্ছে যে এইখানে লাশ গুম করা হয়েছে। হইতে পারে লাশ গুমের চেষ্টা হচ্ছে, বা সেনাবাহিনী লাশের এখনো পর্যন্ত অনেকগুলা লাশ মিশে যাইতে পারে, কিন্তু প্রত্যেকের লাশ বের করা সম্ভব, খুবই সম্ভব। কারণ হচ্ছে প্রত্যেকের কলেজের আইডেন্টিটি আছে। এখানে এমন না যে কোনো একটা পাবলিক কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল, কারোর নাম ঠিকানা নাই, হুট করে যায় বিমান দুর্ঘটনা হয়েছে, ব্যাপারটা এরকম না। এটা একটা স্কুল ছিল, স্কুলে ক্লাস চলতেছিল, সুতরাং প্রত্যেকের একটা হাজিরা খাতা আছে এবং প্রত্যেকের একটা আইডেন্টিটি আছে। সুতরাং এমন কখনো হওয়ার সম্ভবই না যে এখান থেকে কারো লাশ কিংবা কাউকে পাওয়া যাবে না, কারো লাশ শনাক্ত করা যাবে না, কিংবা কাউকে স্বীকার করা হবে না যে মারা গেছে। সুতরাং এই গুজব থেকে আমি মনে করি আমাদের যারা নেটিজেন, যারা ফেসবুক ইউজ করেন, তারা নিজেদেরকে একটু করে রক্ষা করবেন। আমি নিজেই কালকে সারাদিনের আপডেট যখন দিচ্ছিলাম, অনেকগুলো নিউজ পোর্টালে, সরি, অনেকগুলা ভালো ভালো মানুষের আইডিতে এটা দেখে আমি বারবার অ্যাড করতেছিলাম যে লাশ গুমের চেষ্টা করা হচ্ছে, কিন্তু পরবর্তীতে আমি বারবার এডিট করে জিনিসগুলো ফালাই দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে যে এইটা কোনো একটা প্রচারণা অংশ হইতে পারে। মানে দেশের এমন একটা ইনস্টেবল অবস্থায়, মানে হচ্ছে এমন একটা ভয়াবহ অবস্থায়, ইমার্জেন্সি অবস্থায় অনেকগুলো গুজব ছড়াবে, প্যানিক ছড়াবে, এবং সেই প্যানিকগুলোতে কান দিন না প্লিজ। এবং একই সাথে কোন পেজ থেকে কবে কি শেয়ার হয়েছে এবং সেই অনুসারে একটা ঘটনা ঘটছে, এই ধরনের গুজবগুলো আপনারা শেয়ার করেন না আল্লাহর ওয়াস্তে। কারণ হচ্ছে প্রত্যেকটা দুর্ঘটনার পরে যে ধরনের মানসিক ট্রমার মধ্যে অনেকটা যাইতে হয়, সেই জিনিসটা আপনারা আরও বাড়ায় তোলেন না। ধন্যবাদ সবাইকে। এবং এই ঘটনা, মাইলস্টোনের এই ঘটনা আর যেন না ঘটে। যে বিমানটা দুর্ঘটনা পতিত হয়েছে, একই মডেলের চারটা বিমান এখন পর্যন্ত বাংলাদেশে চারজন পাইলটকে সহ মেরে ফেলছে। চারজন। 2013 সালে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে চীন থেকে 1988 বা 89 সালে তৈরিকৃত এমন একটা ফাইটার জেট কেনা হয়েছে, যে যার মানে আমি মনে করি এই জিনিসটা যদি বাংলাদেশে আরও থাকে, এই জিনিসটা পুরোপুরি একটাও আর ইউজ না করা হোক, এটা চাই। আর এমন একজনকে এই বিমান দেওয়া হয়েছে যিনি আজকে প্রথম সলো ফ্লাইট দিচ্ছেন, সলো মানে বিমান চালাচ্ছিলেন, তার প্রথম, আজকে প্রথম দিন, সেই দিনই তাকে এমন বিমান দেওয়া হলো যে বিমানটা দুর্ঘটনায় শিকার হওয়া সবচেয়ে বেশি। গত বছরের মে মাসে এই দুর্ঘটনা, চট্টগ্রামে একটা দুর্ঘটনা হয়েছে এবং পাইলট মারা গেছেন, নদীতে নিয়ে গেছেন, অনেক কষ্ট করে কর্ণফুলী নদীতে নিয়ে গেছেন, কিন্তু নিজে মারা গেছেন। এখন এটা ঘটলো মাইলস্টোন ঘটনা। সুতরাং এই ধরনের ভয়াবহ ঘটনা যতদিন আমরা বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট আছে।